আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। জুলাই গণ অভ্যুত্থানের সময়কার হত্যা চেষ্টা মামলায় আদালতে আত্মসমর্পণ করে তিনি তাৎক্ষণিকভাবেই জামিন পেয়েছেন। গত তেরোই জুলাই তিনি আদালতে আত্মসমর্পণ করেন। ঢাকার chief metropolitan magistrate C M A আদালতের ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমান তিনি গত রোববার এই জামিনের আদেশ দেন। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে, আজ আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন অপু বিশ্বাস। রাষ্ট্রপক্ষ থেকে তার জামিনের বিরোধিতা করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত অপু বিশ্বাসের জামিন মঞ্জুর করেছেন। এবং তিনি আরও বলেন, মামলার গত দুই জুন হাইকোর্ট থেকে ছয় সপ্তাহের আগাম জামিন পেয়েছিলেন অপু বিশ্বাস। এখন তিনি বিচারিক আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন। তাছাড়াও গত মার্চ মাসে ঢাকার আদালতে শেখ হাসিনাসহ দুইশো তিরাশি জনকে আসামি করে হত্যা চেষ্টার অভিযোগে মামলার আবেদন করেন এনামুল হক নামের এক ব্যক্তি। তিনি রাজধানী ভাটারা এলাকার গুলিবিদ্ধ হন গত উনিশে জুলাই। আদালতের নির্দেশে পরবর্তী সময়ে রাজধানীর ভাটারা থানা পুলিশ তা এজাহার হিসেবে লিপিবদ্ধ করার কথা জানায়। ভাটারা থানা পুলিশের পক্ষ থেকে তখন জানানো হয়েছিল যে মামলায় সতেরো জন অভিনয় শিল্পীর নাম রয়েছে। তাদের মধ্যে আছেন অপু বিশ্বাস, নুসরাত ফারিয়া, নিপুণ আক্তার, জায়েদ খান সহ আরও অনেকেই। মামলায় অভিযোগ করা হয়, বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে এই আসামিরা ক্ষমতাসীন দলের পক্ষে অর্থ ও সমর্থন দিয়েছেন। তবে অপু বিশ্বাস তিনি বলেছেন, আমি অভিনয়ের তাগিদে বিভিন্ন জায়গায় যেতে হয়, সময় দিতে হয়, সেই সুবাদেই মূলত তাদের সঙ্গে আমার ওঠা বসা ফটো। আমি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত না, জড়িত না। আমি অভিনয় শিল্পী, অভিনয় করতে পছন্দ করি। আমি রাজনীতি কখনো করিনি। এর পূর্বেও নুসরাত ফারিয়াকে গ্রেফতারের পর আটচল্লিশ ঘন্টার মধ্যেই জামিন দেওয়া হয়। জায়েদ খান তিনি বৈষম্যবিরোধী আন্দোলন থেকেই দেশের বাইরে অবস্থান করছেন, কখন দেশে ফিরবেন তা জানা নেই। নিপুণ আক্তার তিনিও দেশের বাইরে অবস্থান করছেন। তবে যারা দেশের ভেতরে ছিলেন তাদের মধ্যে নুসরাত ফারিয়া গ্রেপ্তারের পর জামিন পেয়েছেন, এবার অপু বিশ্বাসও পেয়েছেন। ধাপে ধাপে হয়তো অন্যান্য অভিনয় শিল্পীরাও দেশে ফিরলে তারা আত্মসমর্পণ করবেন। ইয়ার পূর্বে মুজিব সিনেমার জন্য আরফিন শুভকেও অনেকেই ইঙ্গিত দিয়েছিলেন। তবে এই অভিনেতা তিনি বলেছেন, প্রয়োজনে আমরা বেগম খালেদা জিয়ার ও অভিনয় করতে রাজি, কারণ আমরা অভিনয় দিয়ে আমাদের জীবন যাপন পরিচালনা করছি, চাহিদা পূরণ করছি।